কিরে বদল দেখেন বাজি চিটাগং শহরের বর্তমান অবস্থা। একা করে জোয়ার আসে দে রাস্তার মাঝে ভাই, হাঁড়ে হাঁড়ে পানি আর তো শুনতে চায়া গিয়ে আছে দে এই হালর হালর দেওয়াল আছে, দেওয়াল তো তাড়া ফরত দে ভাই। যে কোনো সময় যদি অঘটন একান ঘটে হালর মাঝে ডুবি যাইম বই। কি অবস্থা, একটু জোয়ার আইলে মতো এটা গাড়ি চলাচল করি না পারে। বহুত কষ্ট করে বাজি টিউশনতে আই দিয়া এটা ফানি লেট খনিকে ঠেং দিনে পারে বেগুন ফসা পানি এটা একা করি। এখন হনো জ্বর নদে জোর দিলে তো এটা অবস্থা কাইল হয়ে যেতে। এখন বর্তমান প্রত্যেক দিন জোয়ার আইলে মতো এই অবস্থা চিটাগং শহরের বর্তমান। স বাজি জিজ্ঞা শিক্ষা ফানি আর ফানি। ইয়ান আবার বহুত কিও আবার গিয়া মরণ গজ্জা সমুদ্র সৈকত মরণ গজ্জা। ইয়ান বাজি পতেঙ্গা সমুদ্র সৈকত নয়, ইয়ান হইলে আর আর ওই রাস্তা ফুল এলাকার ইনতে নতুন রাস্তার ইনতে আছে দে রাস্তা এবার রাস্তা এবার বর্তমান অবস্থা সুন্দর লাগে। বাইরের দেশের ফিল লইলে আমি অত আড়ি দে বা রিক্স লই আর যে কষ্ট করে আড়ি রে কষ্ট যদি হিমালয় পর্বত যদি করি, আমি যে কোনো সময় হিমালয় পর্বত জয় করে ফেলা হইতাম।